কোনো এক ভোরবেলা রাত্রি শেষে শুভ শুক্রবারে মৃত্যুর ফেরেশতা এসে যদি দেয় যাওয়ার তাকিদ, অপ্রস্তুত এলোমেলো এই গৃহের আলো অন্ধকারে ভালো মন্দ যা ঘটুক মেনে নেব এ আমার ঈদ। ফেলে যাচ্ছি খড়কুটো পরিধেয় আহার মৈথুন, নিরুপায় কিছু নাম কিছু স্মৃতি কিংবা কিছু নয়। অশ্রুভারাক্রান্ত চোখে জমে আছে শোকের লেগুন। কার হাত ভাঙে চুরি, কে ফোপায় পৃথিবী নিশ্চয়। স্মৃতির মেঘলা ভোরে শেষ ডাক ডাকছে ডাকুক, অদৃশ্য আত্মার তরি কোন ঘাটে ভিড়ল কোথায়? কেন দোলে হৃৎপিণ্ড, আমার কি ভয়ের অসুখ, নাকি সেই শিহরণ পুলকিত মাস্তুল দোলায়? আমার যাওয়ার কালে খোলা থাক জানালা দুয়ার, যদি হয় ভোরবেলা স্বপ্নাচ্ছন্ন শুভ শুক্রবার।